আমি নির্বাচন নিয়ে একটু প্রশ্ন করার আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে রায়টি, সেই রায়ের সাথে বাংলাদেশ ভারতের সম্পর্ক
হুম হুম। জি জি, এটা এটা খুবই একটা সেন্সিটিভ ইস্যু, সংবেদনশীল ইস্যু।
প্রভাব ফেলবে কিনা?
কারণ Bangladesh এর সাথে ভারতের সম্পর্ক যেটা, সেটা খুব জরুরি একটা সম্পর্ক, খুব প্রয়োজনীয় একটা সম্পর্ক। কারণ আমরা প্রতিবেশী বদলাতে পারি না জীবনে। সুতরাং ভারত আমাদের সবচেয়ে বড় প্রতিবেশী, ভারতের সাথে আমাদের ঐতিহাসিক সম্পর্ক আছে, ভারতের সাথে আমাদের অনেক বাণিজ্য রয়েছে, ভারতের সাথে আমাদের অনেক লেনদেন আছে। এবং ভারত ভারত ও Bangladesh এর ভিতর দিয়ে ট্রানজিট নেই। ভারত বাংলাদেশ যখন স্থিতিশীল থাকে, ভারতের যে অন্য অন্য রাজ্যগুলি আছে যেগুলি কেন্দ্র থেকে দূরে, যেটাকে সেভেন সিস্টার্স বলি আমরা, তারা তাদের ব্যাপারে ভারত খুব আশ্বস্ত থাকে। বাংলাদেশ যখন তাদের একটা স্থিতিশীল গভর্নমেন্ট থাকে, যেটা তাদের জন্য খুব বন্ধুত্ব সুলভ সম্পর্ক থাকে Bangladesh এর সাথে। কারণ Bangladesh এর মাটিকে তখন ওইসব অঞ্চলে সেভেন সিস্টার্স অনেক বিদ্রোহ রয়েছে, মিজোদের মিজোরামদের বিদ্রোহ রয়েছে, তারপর মণিপুরীদের বিদ্রোহ রয়েছে। এই বিদ্রোহীরা Bangladesh এর মাটি ব্যবহার করে ভারতীয়দের বিরুদ্ধে এখানে গিয়ে যুদ্ধ করতে পারে না, যখন Bangladesh এ একটা ভালো গভর্নমেন্ট, তাদের পছন্দের গভর্নমেন্ট থাকে, যেটা শেখ হাসিনার গভর্নমেন্ট ছিল। এখন শেখ হাসিনার গভর্নমেন্ট চলে যাওয়ার পরে ভারতের সাথে নানান কারণে Bangladesh এর সম্পর্ক গত চুয়ান্ন বছরের মধ্যে সবচেয়ে তলানিতে, এবং এটা আমার দৃষ্টিতে দুই দেশের কোনো দেশের জন্য ভালো না। আমি মনে করি Bangladesh এর সাথে ভারতের সম্পর্কটা সমতার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে, সম্মানের ভিত্তিতে হওয়া উচিত। কোন ধরনের আহ মানে ভারতও দাদাগিরি করবে না, আমরাও ঠিক নত জানো নীতি নিয়ে চলবো না। তবে আমি যেটা বললাম যে সমমর্যাদার ভিত্তিতে, সম্মানের ভিত্তিতে সম্পর্কটা যদি হয়, তাহলে আহ দুইজনের জন্য এটা লাভ। তবে শেখ হাসিনা যতদিন ভারতে থাকলে এটা যতটা না সমস্যা, তার থেকে বড় সমস্যা তিনি যখন ভারতে বসে Bangladesh এর বিরুদ্ধে নানান ধরনের উক্তি করে, নানান ধরনের বক্তৃতা দেয়, নানানভাবে দেশের ভিতরে কিছু ধরনের অস্থিতিশীল অবস্থা তৈরি করার চেষ্টা করে, দিক নির্দেশনা দেয় তার কর্মীদেরকে, এইটা একটা প্রবলেম হয়ে দাঁড়ায় একটা গভর্নমেন্টের জন্য, চলমান গভর্নমেন্টের জন্য। এইটা যদি কন্টিনিউ করে তাহলে Bangladesh এর সাথে সম্পর্কটা অনেকটা স্বাভাবিক করা তো অনেক কঠিন হবে। তবে আমি মনে করি
আমি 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 একটু খালেকুজ্জামান স্যার একটু স্পেসিফিক ভাবে একটু জানতে চাই।
জি
আমরা যেহেতু অপরাধ ট্রাইব্যুনালের রায় অনুযায়ী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, তো সেই প্রেক্ষাপটে আমি একটু আজকের বিশ্লেষণটি করতে চাচ্ছিলাম।
জি সেই প্রেক্ষাপটে হচ্ছে কি, সেই প্রেক্ষাপটে আহ ভারত এখন শেখ হাসিনাকে ফেরত দেওয়ার কোনো প্রশ্ন ওঠে না, এটা দিবেও না, আগে দিত না, এখন আরো দিবে না। কারণ হচ্ছে এখন তো ভারত প্রকৃত অর্থেই জানে যে একজন, এটা অন্যায়ভাবে হোক ন্যায়ভাবে হোক, রায় তো একটা হয়েছে মৃত্যুদণ্ড, এর মানে তাকে যদি প্রত্যর্পণ করা হয় Bangladesh এ, তাহলে ভারত ধরে নেবে যে তাকে এনে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে। তাহলে ভারত জেনে শুনে তার যাকে তারা বন্ধু মনে করে, এবং ভারত এই দিক থেকে আপনি যদি ভারতের পয়েন্ট অফ ভিউ থেকে দেখেন, তাহলে ভারত কিন্তু তাদের যে বন্ধুত্ব সেটার মর্যাদা তারা দিয়েছে। এটাতে হয়তো অর্থাৎ শেখ হাসিনাকে আওয়ামী লীগকে তারা বন্ধু মনে করে এবং বন্ধুদের কাছ থেকে তারা সরে যায়নি, এর মানে তাদের পাশে তারা আছে। তো সেখানে যেহেতু আছে, সেখানে তো এখন রায় হয়ে যাওয়ার পরে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর প্রশ্নটা আরো উঠবে না। ওরা বাংলাদেশ বারবার চাবে, কিন্তু ওরা এটা দিবে না। যেমন বাংলাদেশের যে আহ আমাদের পররাষ্ট্র উপদেষ্টা আছেন খলিলুর রহমান, ডক্টর খলিলুর রহমান, উনি বর্তমানে ভারতে অবস্থান করছেন। সেইখানেই আলোচনাটা আনবেন যে এটা হচ্ছে আপনার অনেকটা নিয়ম রক্ষার কারণে বলবেন যে শেখ হাসিনার যেহেতু সাজা হয়েছে, আমরা চাই তোমরা তাকে ফেরত দাও। ভারত বলবে আচ্ছা আচ্ছা ঠিক আছে আমরা দেখছি, ওরা কথা বলবে না। একটা জিনিস আপনি খেয়াল করেছেন যে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় হওয়ার পরে ভারত কিন্তু ব্যাপক কোনো প্রতিক্রিয়া দেখায়নি। তারা কিন্তু এটা সমালোচনা করে নাই, তারা এটাকে প্রত্যাখ্যান করে নাই, তারা বলছে is noted, যে আমরা অবগত হয়েছি যেটা হয়েছে। খুবই মেজার্ড একটা ইয়ে আর কি রেসপন্স। এটা কিন্তু এক অর্থে ইন্ডিকেট করে যে ভারত প্রস্তুত যে শেখ হাসিনাকে তারা ফেরত দিবে না, কিন্তু বাংলাদেশের সাথে অন্যান্য বিষয়ে যাতে স্বাভাবিক সম্পর্ক আস্তে আস্তে ফেরত আনা যায়, এটা ক্লিয়ারলি ইন্ডিকেট করে। আদারওয়াইজ খলিলুর রহমান যে পররাষ্ট্র উপদেষ্টা, তাকে তারা ভারতে দাওয়াত দিত না, কারণ দাওয়াত দিলে তো একটা রেকগনাইজ করা হয় অনেকটা, তাই না?
না, আ আমি ডক্টর অ মোহাম্মদ খালেকুজ্জামান এক্ষেত্রে একটু ভারত সবসময়ই ম্যাচিউরড যে কূটনীতি, ডিপ্লোমেসি সেটা তারা প্রয়োগ করেন।
জি,
আমাদের মতো ইমোশনালি, কারণ অ কূটনীতির জায়গাটা তো আবেগের জায়গা নয়।
অ্যাবসলিউটলি,
আর হ্যাঁ, তারা কিন্তু সেই জায়গাটিতে বুদ্ধিমত্তা এবং ন্যাশনাল ইন্টারেস্ট সবকিছু বজায় রেখেই তারা আচরণগুলো করেন।
আবেগের জায়গা না।
কথা বলেন। যেটি আমাদের মধ্যে সীমাবদ্ধতা আছে।
আছে আছে। এই এই জন্যই বললাম যে তারপরেও কিন্তু এই যে অনেকটা মেজার্ড ওয়েতে ভারত সব দেশের সাথেই ডিল করে, শুধু বাংলাদেশ না।
হ্যাঁ, হ্যাঁ।
তাদের সম্পর্ক রাশিয়ার সাথে আছে, এমনকি চীন যে তাদের চিরশত্রু, তাদের সাথেও কিন্তু সম্পর্ক খারাপ না।
হুম, হুম। তাদের সাথেও আছে, হ্যাঁ।
তার আমেরিকার সাথে ভালো সম্পর্ক আছে, শুধু পাকিস্তানের সাথে সম্পর্কটা খুবই শেকি থাকে অলওয়েজ।
হুম।
কিন্তু ওই যে বাংলাদেশের ব্যাপারে ভারত যে, আমি বলবো না নমনীয়তা, তারা যে মানে ব্যাপক প্রতিক্রিয়া দেখায় নাই এই রায়ের ব্যাপারে, তাতে মনে হচ্ছে তারা একটা অনেক ম্যাচিওর একটা আচরণ করছে। তারা অপেক্ষা করছে পরবর্তী নির্বাচনে কোন সরকার বাংলাদেশে গঠন হয়, কোন দল ক্ষমতায় আসে, সেটা ওরা দেখবে। দেখার পরে আমার ধারণা যেটা ঘটবে, শেখ হাসিনাকে তারপরে তারা ফেরত দিবে না, এবং ওই নতুন সরকারের সাথে তারা একটা আন্ডার মানে কি বলে প্রকাশ্যে হোক অথবা গোপনে হোক একটা আন্ডারস্ট্যান্ডিং এ আসবে যে শেখ হাসিনাকে আমরা ফেরত দিচ্ছি না, বাট তোমরা তোমাদের সাথে আমাদের রাষ্ট্রীয় লেভেলে যে সম্পর্ক সেটা অনেকটাই চলো আমরা স্বাভাবিক করে আনি অন্যান্য ক্ষেত্রে, এটা নিয়ে তোমরা কারণ আমাদের প্রেস করো না। এটা দাঁড়াবে ব্যাপারটা, এটা দাঁড়াবে এটা দাঁড়াবে কখন? যখন একটা রিজনেবল সরকার বাংলাদেশ আসবে, সরকার গঠন করবে, রিজনেবল পার্টি, যেমন মনে করেন বিএনপি, বিএনপি মনে হচ্ছে আর কি তাদের সর্বশেষ যে কথাবার্তা ইলেকশনের আগে, তাতে মনে হচ্ছে তারা অনেক বেশি ম্যাচিউর ওয়েতে তারা বিহেভ করছে। এমনকি কখনো কখনো মানুষ তাদেরকে আজকাল দোষ দিচ্ছে যে তারা আওয়ামী লীগের সুরে কথা বলছে। যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে যে আওয়ামী লীগের যারা নিরপরাধ বাংলাদেশে তাদের গায়ে একটা ফুলের টোকা পড়ুক, এটা আমরা হতে দিব না, এটা তার কথা। তিনি বলেছেন যে যারা এই দেশে রয়ে গেছে তারা অপরাধ করে না, তারা তো অসহায়, তাই না, তাদের পাশে আমরা আছি, তাদের পাশে ধানের শীষ আছে, এটা বলছে। এবং অনেক জায়গায় দেখা গেছে বাংলাদেশে যে আওয়ামী লীগ যারা করতো, অর্থাৎ নিরপরাধ, নিরপরাধ মানুষ তো কোটি কোটি আছে বাংলাদেশে, ঐতিহাসিকভাবে আওয়ামী লীগ করে, পারিবারিক ভাবে, কিন্তু এটা তাদের আদর্শের কারণে করে, মুক্তিযুদ্ধের পক্ষের কারণে করে, বঙ্গবন্ধুকে ভালোবেসে করে।
হুম, হুম। হুম, হুম।
এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি না অন্যায় কিছু, কারণ একটা গণতান্ত্রিক অসাম্প্রদায়িক দল যারা অপরাধ করেছে যদি প্রমাণিত হয় তাহলে তো অবশ্যই তাদের বিচার হবে, যারা অপরাধ করে নাই তাদেরকে আপনি বাংলাদেশ থেকে তাড়িয়ে দিবেন, এটা তো হবে না।